বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এ প্রবাদ আর খুব একটা কার্যকর নয়। গাছে ফুল ফল ধরছে মানুষের চাহিদা অনুযায়ী। সাধারণ গোলাপ গাছে গ্রাফটিং করে চাহিদা অনুযায়ী বিভিন্ন জাতের ফুল ফোটানো হচ্ছে। তাই বলতে হয়, এক গাছের ডাল অন্য গাছের ছাল খুলে দিচ্ছে হাজার মানুষের কপাল। দেশি ডাল আর বিদেশি ছাল ঘুরছে জোরে উন্নয়নের পাল। অর্থ উন্নয়ন, কৃষি উন্নয়ন একই তালে চলছে, উল্টাপাল্টা কাজগুলো সব বৈধ হয়ে যাচ্ছে। চলুন তাহলে দেখে আসি এমনই একটি কাজ, গোলাপ গ্রাফটিং, যে গ্রাফটিংয়ের মাধ্যমে হাজার মানুষের ভাগ্য খুলে দিচ্ছে, বিনোদন পিপাসু মানুষরা পাচ্ছে নানান জাতের গোলাপ ফুল।
সুধী দর্শক মণ্ডলী, এই অঞ্চলে যারা গ্রাফটিংয়ে দক্ষ তাদের এতই চাহিদা, ওনারা সারা দিনেই কাজ করে। বিভিন্ন নার্সারিতে তারা সহযোগিতা করে আসে চারা গ্রাফটিংয়ের ক্ষেত্রে। এই মুহূর্তে আমরা দেখছি দুইজন ভাই, তারা এই রাত্রিবেলায় গ্রাফটিং করছেন। আমরা আজকে রাতের গ্রাফটিং কৌশল আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে এই মুহূর্তে আমরা তাদের মুখোমুখি হব এবং তাদের গ্রাফটিং দেখব, কিসের চারা ওনারা গ্রাফটিং করছেন। শুধু দর্শক মণ্ডলী, এখন আমরা সরাসরি যেখানে গ্রাফটিং হচ্ছে রাত্রিবেলায় প্রচণ্ড শীত এবং শিশিরের মধ্যে লাইট জ্বালিয়ে প্লাস্টিকের ঘর তৈরি করে সেখানে গ্রাফটিং করছেন। আমরা দেখছি যে এখানে গোলাপের গ্রাফটিং হচ্ছে। আমরা দেখি গোলাপের গ্রাফটিং এবং যারা গ্রাফটিং করছে ওনাদের সাথে পরিচিত হই। এই যে দেখুন গ্রাফটিং করছে ওনারা, দুই ভাই গ্রাফটিং করছেন। এইটা আমি জানতে পারলাম এই ভাইয়ের নিজের নার্সারি, তিনি বাইরের যারা নার্সারি মালিক আছে তাদেরকেও সহযোগিতা করে এবং রাত্রিবেলায় তার নিজের নার্সারিতেও গ্রাফটিং করেন। এখন এই মুহূর্তে তারা গোলাপের গ্রাফটিং করছেন। আপনারা আপনাদের পরিচয়টা একটু বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আহ, বাসা কোয়াদা বাজার, যশোর।
হুম হুম কুয়াদা বাজারের মেহেদি ভাই, এই নার্সারি আপনার নিজের?
হ্যাঁ, আমার নিজের নার্সারিটা।
নিজের নার্সারি। কত বছর যাবত আপনি নার্সারির সঙ্গে যুক্ত?
আমি দীর্ঘদিন ধরে নার্সারির সাথে যুক্ত, কিন্তু আমি নার্সারি করছি এই গত পাঁচ বছর।
লাইটে খুব ইয়ে হয়ে যাচ্ছে, যার ফলে হ্যাঁ এবার এবার ক্লিয়ার হয়েছে। অনেক দিন করেন, কিন্তু এই পাঁচ বছর আপনার নিজের নার্সারি।
নিজের নার্সারি।
আচ্ছা, তারপর এই পাশের ভাই দেখছি আপনি
এটা আমার ভাইয়ের নার্সারি।
ভাইয়ের নার্সারি, গুড,
হ্যাঁ, ভাইয়ের নার্সারিতে ভাই পায়ে ওঠে না, এই জন্য আর কি সহযোগিতা করা হচ্ছে রাত রাত্রেবেলা।
সহযোগিতা করছেন।
এই আর কি।
ধন্যবাদ আপনাদেরকে। তাহলে এখন আপনারা কিসের গ্রাফটিং করছেন?
এটা গোলাপ ফুলের।
গোলাপের, গোলাপের গ্রাফটিং। তাহলে আমরা দেখি আপনার গোলাপের গ্রাফটিং কৌশল। প্রথমে ভাইয়েরটা দেখি, তারপরে এই ভাইয়েরটা দেখবো নার্সারি মালিকের। আর একটা করেন প্রথম থেকে। এই চারাগুলো আগেই তৈরি করা না,
জি।
গোলাপের ডাল থেকে। তারপরে এই যে ডালটা নিলেন, এই যে ডালটা থেকে আপনারা কিছু অংশ কেটে নিচ্ছেন, এটা কি উন্নত জাতের গোলাপের ডাল থেকে নিয়ে আসছেন?
জি, এটা হচ্ছে উন্নত জাত।
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
Yeah. I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging hard till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless. Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame, into a better name. Society's insane, we all live for fame, yeah. Cash in the bag.
মেহেদী হাসান ভাই, আপনি এই যে গোলাপের গ্রাফটিং করছেন, এইটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, তারা যেন সুন্দরভাবে এটা বুঝতে পারে, যারা নার্সারি গ্রাফটিং করতে চায়, নার্সারির এই গোলাপের চারা তৈরি করতে চায়, তারা যেন আপনার এই কৌশলটা শিখতে পারে, সে উদ্দেশ্যে আমাদেরকে একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখান।
এই গাছটা হচ্ছে উপযোগী একটা গাছ নিতে হবে, উপযোগী একটা গাছ নিতে হবে যাতে মোটা হয় একটু বান্দার মতো।
একটু একটু জোরে বলেন।
আর আপনার একটা ভালো জাতের একটা ফুলের ঢাল লাগবে।
আপনি এই ঢালটা এইভাবে কেটে নেবেন, নিয়ে এর ভিতরের
যে কোনো অংশ কাটলে হবে?
না আপনার ধরেন এখানে একটা পাতা নিতে হবে যাতে চোখটা ভালো থাকে, ফোটে।
ও, একটা চোখ সহ কেটে নিতে হবে।
হ্যাঁ, চোখ সহ কেটে নিয়ে তারপরে আপনার এই কাঠটা ফেলে দিতে হবে, শুধু ছালের অংশটা থাকবে।
ও, ওর ভিতরে যে কাঠটা ফেলে দিতে হবে।
হ্যাঁ, কাঠটা ফেলে দিয়ে শুধু এই ছালের অংশটা থাকবে।
হুম হুম হুম
আর আপনার এটা এভাবে ছালটা ফেটে নিতে হবে, ফেটে নিয়ে তারপরে এইটা এই ছালের ভিতরে ঢুকাই দিতে হবে এইভাবে দিয়ে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আপনি পলিথিন হোক, পলিথিনের টেপ হোক আর কস টেপ হোক, এটা এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে, না হলে পানি যাবে ওর ভিতরে, কিংবা টাইট না হলে যাতে আপনার জোড় আটবে না।
হুম হুম। আচ্ছা
এটাই হচ্ছে গ্রাফটিং গোলাপের।
ঠিক আছে। এটা আরেকটা দেখান।
এই যে এটা ফাড়িয়ে নিতে হবে এইভাবে।
খুবই টেকনিক্যাল কাজ।
হ্যাঁ, এইভাবে।
হুম। কতদিন পরে এই যে গ্রাফটিং করলেন, চোখটা গ্রাফটিং করলেন, কতদিন পরে এখান থেকে চারা হবে?
এটা আপনার দশ থেকে দশ দিনের ভিতরে পাতা বের হয়ে যাবে। আপনার এক সপ্তাহ পরে গাছটা কেটে দিতে হবে দুই পাতা রেখে।
ওই উপরের গাছটা কেটে দিবেন?
হ্যাঁ, দুই পাতা রেখে গাছটা কেটে দেবো।
হুম।
দেওয়ার পরে দশ থেকে বারো দিনের মধ্যে বেচার উপযোগিতা হয়ে যাবে, মানে বিক্রি করার উপযোগী হয়ে যাবে।
আচ্ছা, কতদিন পরে এটাতে ফুল ধরবে?
আপনার বিশ থেকে বাইশ দিন কি এক মাসের ভিতরে ফুল ধরবে আপনার।
এক মাসের মধ্যে ফুল ধরবে।
হ্যাঁ, এক মাসের ভিতরে আপনার ফুল চলে আসবে।
আর যে সময় বিক্রয় উপযোগী হবে দশ থেকে পনেরো দিন বা এক মাস পর, তখন এটার মূল্য কত হবে?
এটা আমাদের আছে পাইকারি সেল তো, মানে যারা হাজার হাজার নেয় তাদের জন্য এক রেট, আর যারা খুচরো নেয় তাদের জন্য আলাদা এক রেট।
হুম হুম। এইটা কি কারোর অর্ডারের কাজ করছেন না আপনার নিজের তাগিদে আপনি তৈরি করছেন?
এটা আছে অর্ডারের।
ও, আগেই অর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, আগেই অর্ডার দেওয়া আছে। সে বাইরের থেকে ডাল নিয়ে এসে আমাদের দিচ্ছে, ইন্ডিয়ান ডাল।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্ডিয়ার থেকে ডাল নিয়ে আসা।
এই অর্ডারগুলো কোত্থেকে আসছে?
এটা আপনার বাইরের ব্যাপারীরা আসে, আসে আর কি অর্ডারটা দিয়ে যায়।
এখানে কি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই গোলাপের চারা নেওয়ার জন্য ব্যাপারীরা আসে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা আসে আর কি ব্যাপারীরা।
আহ, সরাসরি ফুল চাষিরা আহ, আসে এখানে?
হ্যাঁ, ফুল চাষিরাই আসে।
হ্যাঁ, ফুল চাষিরা আসে। আহ, ধন্যবাদ আপনাকে।